Hello guys, welcome to my channel. ইংরেজি শিখতে হলে আপনাকে জানতে হবে বেশি বেশি ওয়ার্ড মিনিং। যত বেশি ওয়ার্ড মিনিং জানবেন এবং সেই ওয়ার্ড দিয়ে বাক্য তৈরি করতে পারবেন, ততটাই আপনার কাছে ইংরেজি অনেক সহজ মনে হবে। তাই আমি আপনাদের জন্য কতগুলো গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং তৈরি করে দিলাম এবং সেই সাথে তৈরি করে দিলাম ওয়ার্ড মিনিং দিয়ে বাক্য। আপনি যদি এইগুলো আয়ত্ত করে নিতে পারেন, তাহলে আপনার কাছে ইংরেজি শেখার ক্ষেত্রে এইগুলি অনেকটাই কাজে লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আছে কোল্ড। কোল্ড মানে ঠান্ডা। আজকের আবহাওয়া ঠান্ডা। The weather is cold today. The weather is cold today. অর্থাৎ আজকের আবহাওয়া ঠান্ডা। কাওয়ার্ড। কাওয়ার্ড মানে কাপুরুষ। কাপুরুষ হবেন না। Don't be a coward. Don't be a coward. অর্থাৎ কাপুরুষ হবেন না। ক্রাই। ক্রাই মানে কান্না। কেঁদো না। Don't cry. Don't cry অর্থ কেঁদো না। কান্না বন্ধ করো। Stop crying. Stop crying অর্থ কান্না বন্ধ করো। ডিফিকাল্ট। ডিফিকাল্ট মানে কঠিন। গণিত আমার জন্য কঠিন। Math is difficult for me. Math is difficult for me. অর্থাৎ গণিত আমার জন্য কঠিন। ডার্টি। ডার্টি মানে নোংরা। মেঝেটা নোংরা। The floor is dirty. The floor is dirty. অর্থাৎ মেঝেটা নোংরা। ব্যাড। ব্যাড মানে খারাপ। তার খারাপ দিন ছিল। He had a bad day. He had a bad day. অর্থাৎ তার খারাপ দিন ছিল। বিগ। বিগ মানে বড়। তার একটা বড় বাড়ি আছে। She has a big house. She has a big house. অর্থাৎ তার একটা বড় বাড়ি আছে। ব্রেভ। ব্রেভ মানে সাহসী। তিনি একজন সাহসী সৈনিক। He is a brave soldier. He is a brave soldier. অর্থাৎ তিনি একজন সাহসী সৈনিক। ক্লিন। ক্লিন মানে পরিষ্কার। ঘর পরিষ্কার রাখো। Keep the room clean. Keep the room clean. অর্থাৎ ঘর পরিষ্কার রাখো। ক্লোজ। ক্লোজ মানে বন্ধ। জানালাটা বন্ধ করো। Close the window. Close the window. অর্থাৎ জানালাটা বন্ধ করো। ইজি। ইজি মানে সহজ। ইংরেজি শেখা সহজ। Learning English is easy. Learning English is easy. অর্থাৎ ইংরেজি শেখা সহজ। ইট। ইট মানে খাওয়া। চলো দুপুরের খাবার খাই। Let's eat lunch. Let's eat lunch.
অর্থাৎ চলো দুপুরের খাবার খাই। এমটি, এমটি মানে খালি। বোতলটা খালি। The bottle is empty. The bottle is empty. অর্থাৎ বোতলটা খালি। এক্সাইটেড, এক্সাইটেড মানে উত্তেজিত। এত উত্তেজিত হবেন না। Don't get so excited. Don't get so excited. অর্থাৎ এত উত্তেজিত হবেন না। ফার, ফার মানে দূর। স্কুলটা অনেক দূরে। The school is far away. The school is far away. অর্থাৎ স্কুলটা অনেক দূরে। ফাস্ট, ফাস্ট মানে দ্রুত। সে খুব দ্রুত দৌড়ায়। He runs very fast. He runs very fast. অর্থাৎ সে খুব দ্রুত দৌড়ায়। ডাউন, ডাউন মানে নিচে। লিফট কি নিচে নামছে? Is this lift going down? Is this lift going down? অর্থাৎ লিফট কি নিচে নামছে? ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা। তুমি কি পান করতে চাও? Do you want to drink? Do you want to drink? অর্থাৎ তুমি কি পান করতে চাও? ডাম, ডাম মানে বোবা। সে বোবার অভিনয় করছে। He is acting dumb. He is acting dumb. অর্থাৎ সে বোবার অভিনয় করছে। আর্লি, আর্লি মানে তাড়াতাড়ি। আমি তাড়াতাড়ি জেগে উঠলাম। I wake up early. I wake up early. অর্থাৎ আমি তাড়াতাড়ি জেগে উঠলাম। গাইস, এইভাবে যদি আপনি ইংরেজি প্র্যাকটিস করেন, তাহলে আপনার কাছে ইংরেজি অনেক সহজ মনে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন। আজকে এ পর্যন্তই। Thanks for watching.